আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গুরুত্বপূর্ণ একটি মাসআলা। মাসআলাটি হলো, আমরা অনেক সময় জামাতে নামাজ আদায় করতে আমাদের দুই এক রাকাত ছুটে যায়, অর্থাৎ আমরা নামাজে মাসবুক হয়ে যাই। তো কোনো ব্যক্তি যদি নামাজে মাসবুক হয়, তাহলে মাসবুক ব্যক্তি তার অবশিষ্ট রাকাতগুলো আদায় করার জন্য কখন দাঁড়িয়ে যাবে? তো আমরা মাসআলাটি বিভিন্ন ফতোয়ার কিতাব থেকে জেনে নেই। আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড তিনশত সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে মাসআলাটি স্পষ্টভাবে উল্লেখ আছে। সেখানে উত্তর দেওয়া হয়েছে, ইমাম সাহেব উভয় দিকে সালাম ফেরানোর পরেও একটু দেরি করে মাসবুক ব্যক্তি তার অবশিষ্ট নামাজের জন্য দাঁড়িয়ে যাবে। আমরা আহসানুল ফতোয়ার পরিপূর্ণ মাসআলাটি দেখে নেই। सवाल, मसबूक अपनी बाकी नमाज पूरी करने के लिए किस वक्त खड़ा हो? इमाम की दाई जानिब सलाम फेरने के साथ साथ या बाद, या इमाम के दोनों तरफ सलाम फेरने के बाद? মসবুক তার অবশিষ্ট নামাজ পরিপূর্ণ করার জন্য কখন দাঁড়াবে? ইমামের ডান দিকে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে নাকি পরে, নাকি ইমামের উভয় দিকে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে? এই মাসআলার উত্তর দেওয়া হয়েছে, मसबूक इमाम के दोनों तरफ सलाम फेरने के बाद भी इतनी ताखिर से उठे कि इमाम के जिम्मा सिजदा साहबो ना होना मालूम हो जाए। মসবুক ইমামের উভয় দিকে সালাম ফেরানোর পরেও এতটুকু দেরি করে দাঁড়াবে যেন এ কথা স্পষ্ট হয়ে যায় যে ইমামের জিম্মায় সিজদা সাহবু ওয়াজিব নেই। এই মাসআলার প্রমাণ হিসাবে আহসানুল ফতোয়ার মধ্যে ফতোয়ায়ে আলমগিরিয়া এবং ফতোয়ায়ে শামির দুইটি ইবারত উল্লেখ করা হয়েছে। ফতোয়া আলমগিরিয়ার মধ্যে মাসআলাটি এভাবে বর্ণনা আছে, ওয়ায়ামবাগি লিল মাসবুকি আইয়ামকুসা সাআতান বাদা সালামিল ইমাম লিজাওয়াসি আইয়াকুনা আলাল ইমামি সাহবুন। অর্থাৎ মাসবুকের জন্য উচিত হলো ইমামের সালামের পরেও সে অপেক্ষা করবে, কেননা ইমামের উপর সিজদে সাহবু থাকার সম্ভাবনা আছে। এই মাসআলাটি আলমগিরিয়া প্রথম খণ্ড একশত এক নম্বর পৃষ্ঠায় অন্যভাবে বর্ণনা আছে।
সেখানে উল্লেখ আছে আন্নাহু লা ইয়াকুমু ইলাল কাযা বাদা তাসলিমাতাইনি বাল ইয়ান্তাজিরু ফিরাগাল ইমামি কাযা ফিল বাহরির রাইক। অর্থাৎ মাসবুক ব্যক্তি সে ইমামের উভয় দিকে সালাম ফিরানোর পরেই তার অবশিষ্ট রাকাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাবে না, বরং ইমামের ফারেক হওয়ার অপেক্ষা করবে। এই মাসআলাটি বাহরুর রায়েক প্রথম খণ্ড ছয়শত বাষট্টি নং পৃষ্ঠায় এইভাবে উল্লেখ আছে, ওমিন আহকামিহি আন্নাহু লা ইয়াকুমু ইলাল কাযা ক্বাবলা তাসলিমাতাইনি বাল ইয়ান্তাজিরু ফিরাগাল ইমামি বাদাহিমা লিইহতিমালি সাহবিন আলাল ইমামি ফায়াসবিরু হাত্তা ইউফহামা আন্নাহু লা সাহওয়া আলাইহি। অর্থাৎ মাসবুক ব্যক্তি সে ইমামের উভয় দিকে সালাম ফেরানোর পূর্বেই দাঁড়িয়ে যাবে না, বরং সে ইমামের উভয় সালামের পরে ফারেক হওয়ার অপেক্ষা করবে, কেননা ইমামের উপর সিজদে সাহবু থাকার সম্ভাবনা আছে। তাই সে কিছুক্ষণ অপেক্ষা করবে যেন একথা স্পষ্ট হয়ে যায় যে ইমামের উপর সিজদে সাহবু ওয়াজিব নেই। এই মাসআলা ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড তিনশত আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে এইভাবে উল্লেখ আছে, ওয়ায়ামবাগি আইয়াসবিরা হাত্তা ইউফহামা আন্নাহু লা সাহওয়া আলাল ইমাম। মাসবুকের জন্য উচিত হলো সে অপেক্ষা করবে যেন এটা স্পষ্ট হয়ে যায় যে ইমামের উপর সিজদে সাহবু ওয়াজিব না। আশা করি আমরা মাসআলাটি বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে।